প্রিয় বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে পাসপোর্ট সাইজ ছবিতে বর্ডার দিতে হয়। তো আমাদের আসতে হবে ফটোশপে, তারপরে আমাদের একটা ছবি সিলেক্ট করতে হবে। তা আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এখন আমাদের কিবোর্ডের কন্ট্রোল এ বাটন প্রেস করতে হবে, তারপরে ডান মাউসের ডান বাটন ক্লিক করতে হবে। বন্ধুরা এখানে দেখেন স্টক লেখা আছে, স্টকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখন বর্ডারে আপনি কোন কালার দিবেন, এখানে আমি কালার লেখা আছে, এখানে আমি মনে করেন ব্ল্যাক কালার দিলাম। ব্ল্যাক কালার দিয়ে ওকে সিলেক্ট করলাম। এখন বন্ধুরা এখানে সাইজ আছে ফাইভ পিক্সেল, আমি এখানে ফাইভ না দিলে ফোর দিলাম, ফোর পিক্সেল দিয়ে। এখানে বন্ধুরা এখানে অপশন আছে লোকেশন, ইনসাইড। ইনসাইড যদি হয় তাহলে আপনার ছবির ভিতরে ব্যাকগ্রাউন্ড হবে, আর যদি আপনার আউটসাইড ছবির বাহিরে ব্যাকগ্রাউন্ড, সরি ব্যাকগ্রাউন্ড নয় বর্ডার হবে, বর্ডার হবে। তো আমি আউটসাইড বা ইনসাইড না দিয়ে সেন্টারে দিলাম, সেন্টারে ক্লিক করলাম। এখানে বন্ধুরা দেখেন আমার কিন্তু ফোর পিকচার দেওয়া আছে। তো এখানে আমি ক্লিক করলাম, দেখেন বন্ধুরা আমাদের বর্ডার অটোমেটিক হয়ে গেছে। তো বন্ধুরা আমরা যদি এভাবে না দিয়ে আরেকভাবে দেই তো দিতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, কন্ট্রোল জে বাটন ক্লিক করতে হবে। এখানে একটা লেয়ারের দরকার, একটা লেয়ার আসলাম, নিয়ে আসলাম আমরা। তারপর বন্ধুরা দেখেন এখানে নিচে অ্যাড এ লেয়ার স্টাইল, এখানে ক্লিক করলাম। এখানেও দেখেন একবারে নিচে স্টক লেখা আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কালার রেড কালার আছে। রেড কালার যদি আপনি দেন দিতে পারেন, অন্য কালার দিতে পারেন। আমি রেডই নিলাম, রেড নিয়ে বন্ধুরা ওকে করে দিলাম। এখন বন্ধুরা এখানে পজিশন আছে আউটসাইড, আমি সেন্টারে সেন্টারে নিলাম। এখন বন্ধুরা এই যে কতটুকু আপনি বর্ডার নেবেন, আমি এতটুকু নিলাম, এনে দেখে বর্ডারটা দিতে পারবেন। নিয়ে আমি ওকে করে দিলাম। এই যে ওকে অপশন, এই যে বন্ধুরা আমার বর্ডার হয়ে গেল। তো বন্ধুরা আপনারা এভাবে বর্ডার দিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।